কি রে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
আরে আপনি রাজি না হলে তো পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে।
আর প্ল্যানটা সাকসেসফুল না হলে?
আমি বিয়েটা কিছুতেই হতে দেব না।
আর বাড়ির সবাই জোর করে বিয়েতে বসিয়ে দিলে?
উফ, আমাকে বিয়ে করে নেবেন, হয়েছে শান্তি?
আচ্ছা, তোমার আর আমার তো প্রেম করে বিয়ে হয়েছে।
হুম।
তাহলে আগের আমি আর এখনকার আমির মধ্যে কি পার্থক্য বুঝছো?
আগের তুমি আর এখনকার তুমি? হুম, আগের তুমির সাথে যখন আমি ফোনে কথা বলতাম তখন আমার মনে হতো আমি অ্যান্টিবায়োটিক ওষুধের কোর্সের মধ্যে রয়েছি। বাবু খাইছো? তুমি এখনো খাও নাই? তুমি না খেলে কিন্তু আমিও খাবো না। ওরে বাপরে, সে কি ভালোবাসা, সে কি প্রেম।
আর এখন এখন
আর এখনের তুমি ফোন করে, সরে বাচ্চা তুই কোথায় আছিস, তাড়াতাড়ি বাড়িতে আয়।
এই দেখো, আমি না তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমার ভালোবাসা গ্রহণ করো।
ছেলেদের আমি চিনি, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
দেখো, আমি ওই সব ছেলেদের মতো না।
তাইলে আমার কাছে আসছো কেন? হারবালে গিয়ে চিকিৎসা করো।
দোস্ত, দুইটা ছেলে বিয়ে প্রস্তাব দিছে, কারে বিয়ে করব বলতো?
দুইজনের ভিতর যারে তোর বেশি ভালো লাগবে তারে বিয়ে করবি।
ভালো দুইজনেরই লাগে, এখন টস করে দেখবো কে হয় ভাগ্যবান।
এতে টস করার কি আছে, যারে বিয়ে করবি না সে ভাগ্যবান হবে। জানেন ভাবি, একটা মেয়ে সব থেকে বেশি লজ্জা পায় কখন?
না জানার কি আছে, সবাই জানে, বিয়ের পরে বাসর ঘরে।
আরে না, যখন ডাক্তার বলে ইনজেকশন আপনার হাতে লাগানো হবে না, ঠিক তখন।
বেড়াগুলা মানুষের জাতো না, মন্ডাই চায় ঝাঁটা দিয়ে পিটায়।
I love you. কি হলো বলো?
কি বলবো?
I love you too.
তোর মুখে তু।